নমস্কার বন্ধুরা, আজকে আম দিয়ে আইসক্রিম বানাবো আর অন্য আর এক রকম আইসক্রিমও বানাবো। মোট দু রকমের আইসক্রিম আপনাদের সাথে শেয়ার করব। আম দিয়ে আইসক্রিম বানাবো, তাই প্রথমে আম নিয়ে নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে কেটে নেব। এখান থেকে আমার 4টে আম লাগবে। এটা হলো কার্বাইটে পাকানো আম। আর কয়েকটা কাজু বাদাম আর কাঠবাদাম নিয়ে নিয়েছি। এটাকে একটু থেতো করে নেব। বাদামগুলো একেবারে মিহি হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই একটু গোটা গোটা রাখতে হবে বাদামগুলোকে। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প একটু দুধ ঢেলে রাখছি আর বাকি দুধটা এই কড়ার মধ্যে ঢেলে দিয়েছি আর এটাকে জাল করে নিচ্ছি। আর একটা এলাচ থেতো করে রেখেছিলাম, সেই এলাচটা দুধের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা লো রেখে দুধটা জাল করে নেব আর মাঝে মধ্যে একটু নেড়ে ছেড়ে দেবো। কিছুক্ষণ দুধটা জাল করে নেওয়ার পর এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। প্রায় 8 চামচ মতন চিনি এর মধ্যে দিয়েছি। খুন্তি দিয়ে নেড়ে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। বাটিতে রাখা দুধের মধ্যে 1 চামচ ময়দা দিয়ে দিলাম, আরও 1 চামচ ময়দা দিয়ে দিলাম। এখন দেখলাম অনেক বন্ধুরা ময়দা দিয়ে আইসক্রিম বানাচ্ছে, তাই ভাবলাম একবার ময়দা দিয়ে বানিয়ে দেখি। আপনারা ময়দার বদলে কর্নফ্লাওয়ার দিয়েও বানাতে পারেন। আর গুঁড়ো দুধ 2 চামচ দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে গুলে নেব। খুব ভালো করে গুলে নিতে হবে যাতে কোনো ডেলা না থাকে। এবারে গুলে রাখা দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ জাল করে নিতে হবে আর মাঝে মধ্যে নাড়তে হবে। দুধটাকে 10 মিনিট নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে রান্না করে নিতে হবে। দুধটা 10 মিনিট রান্না করে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে দেবো আর ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো। এবার 1 চামচ কোকো পাউডার নিয়ে নিয়েছি। বাটিতে একটু গরম দুধ তুলে রেখেছিলাম, তার মধ্যে কোকো পাউডার দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে গুলে নেব।
বাকি দুধটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। দুধটা এখন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, ঠান্ডা দুধটা এর মধ্যে ঢেলে দেবো। বন্ধুরা দেখুন দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে। আইসক্রিম বানানোর পক্ষে এই দুধটা একদম ঠিক আছে। কড়ায় যতটা দুধ ছিল ততটা ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা আম দিয়ে দিচ্ছি। এখানে দুটো কেটে রাখা আম দিয়ে দেবো। দুটো আম দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে পেস্ট করে নেব। সব কিছু খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। দেখুন একটুও দানা ভাব বা কিছু নেই, একদম মিহি হয়ে গিয়েছে। এখানে তিনটে বাটি নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে চামচে করে দিয়ে দিচ্ছি। যেহেতু বাটি আইসক্রিম বানাবো সেই জন্যে আলাদা আলাদা বাটি নিয়ে নিয়েছি। আর এক চামচ এক চামচ দিচ্ছি যাতে সবটাই পরিমাণ ঠিক থাকে, সবগুলোতে একই পরিমাণ হয়। সব বাটিতে সমান পরিমাণ না দিলে এ বলবে এই বাটিতে বেশি আছে আর ওই বাটিতে কম আছে, এই নিয়ে সমস্যা তৈরি হবে। সেই জন্যে চামচে করে মেপে সব বাটিতে সমান পরিমাণ দেওয়ার চেষ্টা করছি। কিছুটা আম কুচিয়ে রেখেছিলাম, এই আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই আমগুলো দিলে আইসক্রিমটা খেতে খুব ভালো লাগবে, আপনারা অবশ্যই দেবেন। এবার একটা চামচ নিয়ে নিয়েছি, আইসক্রিমের মধ্যে আমগুলো মিশিয়ে দিচ্ছি। এবার আইসক্রিমের বাটিটা একটুখানি নাড়িয়ে দিলাম আর বাদামের গুঁড়োটা ওপর থেকে দিয়ে দিলাম। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো, ডিপ ফ্রিজে রাখবো, সারা রাত রেখে দেবো। আর চকলেট আইসক্রিমটাও খুব ভালো করে গুলে নিয়েছি, ওপর থেকে বাদাম ছড়িয়ে দিচ্ছি। এটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করিনি, চামচ দিয়ে গুলে নিয়েছি, তাতেই খুব সুন্দরভাবে গুলে গিয়েছে। আর বাদামের গুঁড়োটা একটু মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাও ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে ফ্রিজে রেখে দেবো। দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর হয়েছে, দেখলেই খেতে ইচ্ছা করে, এত সুন্দর হয়েছে। আইসক্রিমটা সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, এবার বাইরে বার করে এনেছি। আপনাদের ঢাকনা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। প্রথমে দেখুন চকলেট আইসক্রিম, এবার ম্যাঙ্গো আইসক্রিম, দেখতে অপূর্ব সুন্দর হয়েছে। আইসক্রিমটা দেখতে এত সুন্দর হয়েছে যে দেখেই জিভে জল এসে যাচ্ছে। মনে হচ্ছিল যে কখন ফ্রিজ থেকে বার করব আর বার করে আইসক্রিমটা খাবো। এবার আইসক্রিমটা তুলছি, খেয়ে দেখি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব টেস্টি হয়েছিল। ম্যাঙ্গো আইসক্রিমটা যেমন টেস্টি হয়েছিল, আর চকলেট আইসক্রিমটাও খেতে খুব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খুব টেস্টি হবে। আমাদের ভালো লেগেছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।